শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি বাংলাদেশের দক্ষিণের জেলা বাগেরহাট, বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার টাউন নওয়াপাড়া নামক স্থানে এই শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি। জমিদার বাড়িটির বয়স ২৫০ বছর। জনমুখে প্রচলিত বাড়িটি নাকি ভূমিকম্প প্রতিরোধক। জমিদার মানেই অত্যাচারী, কিন্তু এই শৈলেন্দ্রনাথ ঘোষ ছিলেন প্রজাবান্ধব। তিনি এলাকায় তৈরি করেছেন স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির। স্ত্রীর নামে তৈরি করেছেন নীল সরোবর। আপনারা দেখতে পাচ্ছেন ধ্বংসপ্রাপ্ত শৈলেন্দ্রবাবুর জমিদার বাড়ি। প্রায় ১১ একর জায়গার উপর এই জমিদার বাড়িটি নির্মিত। তিনটি দ্বিতল প্রাসাদ রয়েছে এখানে। মূল প্রবেশদ্বার এই দোতলা ভবনের নিচ দিয়ে যেতে হবে। পাশে রয়েছে কাছারি ঘর, কিন্তু সেখানে আজ কেউ বসবাস করে না। বংশানুক্রমে জমিদারের একজন পুরোহিত এই বাড়িতে বসবাস করেন। বাড়িটি খিলান করে বানানো হয়েছে, যার ফাউন্ডেশন খিলান আকৃতির আপনারা দেখতে পাচ্ছেন। এই শৈলেন্দ্রবাবু জমিদারি করতেন বাগেরহাট জেলার ফকিরহাট, মোল্লারহাট, রামপাল, ডুমুরিয়া, কয়রা, বসিয়াঘাটা অঞ্চলগুলো ছিলেন তার জমিদারের অংশভুক্ত। ১৯৫২ সালে উনি দেশ ছেড়ে ভারতে চলে যান। এই জমিদার বাড়িতে বর্তমানে একজন পুরোহিত থাকেন, যার বয়স প্রায় ৮০-৯০ বছর। ওনার নাম রবীন ভট্টাচার্য। দুই ছেলেসহ তিনি এখানে বসবাস করেন। এই বাড়িটি নিয়ে মামলা চলছে বিধায় সংস্কার কার্য করতে পারছেন না এই মিলন ভট্টাচার্য। এই বাড়িতে কিছুদিন আগেও ডাক বিভাগের পোস্ট অফিস হিসেবে ভাড়া দেওয়া হয়েছিল। ভবনটি জরাজীর্ণ হওয়ার জন্য বর্তমানে আর পোস্ট অফিস নাই।
খুলনা বাগেরহাট মহাসড়কের ঠিক পাশেই টাউন নওয়াপাড়া নামক স্থানে এই জমিদার বাড়িটি। রাস্তার পাশে হওয়ার জন্য গাড়িতে বসেই জমিদার বাড়িটির অংশবিশেষ দেখা যায়। আমি আজকে দেখানোর চেষ্টা করছি আপনাদের এই বাড়িটির অন্দরমহল। যদিও দেখানোর মতো কিছু নাই, অন্যান্য জমিদার বাড়ির মতো একই রকম অবস্থা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চলে আসুন খুলনা অথবা বাগেরহাট, তারপর সেখান থেকে অতি নিকটে এই শৈলেন্দ্রনাথ ঘোষের জমিদার বাড়ি। কড়িবর্গাগুলো আজ চুরি হয়ে গেছে, অনেকটাই আছে, তবে ভবনটি দাঁড়িয়ে আছে। আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দাঁড়িয়ে আছে, যদিও জরাজীর্ণ, কিন্তু ভবনটি পূর্ণাঙ্গভাবেই দাঁড়িয়ে আছে। প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটি সংস্কার করলে দর্শনার্থীদের নিকট আরও গ্রহণযোগ্য হবে। অতি প্রাচীন ভবন, ইট সুরকি দিয়ে বানানো, ইটগুলো খসে পড়ছে। এটা বাড়ির অন্দরমহল। এই জমিদার শৈলেন্দ্রবাবু প্রজাদেরকে অনেক ভালোবাসতেন, প্রজাদের খোঁজ খবর রাখতেন, অনেক প্রজার খাজনা মওকুফ করতেন, প্রজার ছেলে মেয়েদের বিবাহ সাদিতে তিনি আর্থিক অনুদান দিতেন। সামাজিক কর্মকাণ্ডে ছিল তার বিশাল অবদান, যার জন্য পাশেই গড়ে উঠেছে বাজার এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠান। জমিদার শৈলেন্দ্রনাথ ঘোষ তার স্ত্রীকে খুব ভালোবাসতেন। তার স্ত্রীর নাম ছিল নীলা। উনি নীলা দেবীর নামে একটি বিশাল সরোবর বা দিঘি খনন করেন। চলুন আমরা সেই দিঘি থেকে ঘুরে আসি। আমরা দিঘির বর্ণনাটা জানার চেষ্টা করব বা শোনার চেষ্টা করব। নীল সরোবর এই ভগ্ন প্রাসাদের পাশেই রয়েছে।
এই বাড়ির প্রতিটি ইটের স্পর্শে রয়েছে জমিদার শৈলেন্দ্রনাথ ঘোষের স্মৃতি, তার পরিবারের স্মৃতি। কিন্তু আজ জমিদার নাই, জমিদারের বংশধররা নাও। দেখতে দেখতে চলে এলাম আমরা নীল সরোবরে। জমিদার পত্নী নীলার নামে ৫ একর জায়গার উপর এই নীল সরোবরটি খনন করা হয় এবং সুদৃশ্য শান বাঁধানো ঘাট নির্মাণ করা হয়, যা এখনও বিদ্যমান, এখনও দেখা যায়। ঘাটটি এখনও আছে, যদিও অনেক জায়গায় ভেঙে গেছে। পুকুরটিতে মাছ চাষ হয়। স্থানীয় লোকের ভাষ্য মতে পাশে একটি নোয়াপাড়া কলেজ আছে। কলেজ এই দিঘিটি বা নীল সরোবরটি যারা নিয়েছেন তারা দেখাশোনা করেন, পরিচর্যা করেন এবং মাছ চাষ করেন। অনেক ধন্যবাদ বন্ধুরা ভ্রমণ পথিকের সাথে থাকার জন্য। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, লাইক এবং কমেন্টস করবেন। আপনার একটি কমেন্টস আমাকে নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। আপনার গঠনমূলক পরামর্শ আমাকে আরও সংশোধন হতে সাহায্য করবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।